আরে হাল্ক, তুই সারা জীবন কাঠ কেটেই যাবি নাকি?
তোর প্রেমিকার বিয়ে হচ্ছে, লোকজন এসেছে, তুই তাড়াতাড়ি গিয়ে এই বিয়ে ভাঙ।
দাদুর কথা শুনেই সব ফেলে দৌড়ে গেল হাল্ক।
সুমাইয়া, তুমি নাকি বিয়ে করছো?
হ্যাঁ হাল্ক, আমি বিয়ে করছি। তোমার কাছে আমাকে দেওয়ার মতো কি আছে? একটা ভাঙা ঘর ছাড়া কিছুই নেই। আমার স্বামীর অনেক টাকা আছে।
এই ছেলেটাকে বাইরে বের কর। টাকার জন্য আমাকে তুমি ছুঁড়ে ফেলে দিলে।
আমি এই গ্রাম ছাড়ব না। ও, এই গ্রামেই আমি সবচেয়ে বড় ধনী মানুষ হয়ে দেখাবো। অপমানের পর হাল্ক সিদ্ধান্ত নিল, গ্রাম ছেড়ে নয়, গ্রাম বদলাবে।
এই মাটিতেই আমার ভবিষ্যৎ লুকিয়ে আছে।
সে শুরু করলো ছোট ব্যবসা, কাঠ, বাঁশ আর মাটির কাজ।
এই ছেলেটা সত্যিই কিছু করতে চাইছে।
Neni.
হাল্কের তৈরি জিনিস বাজারে বিক্রি হতে শুরু করল। একাই বড় হওয়া নয়, সবাইকে নিয়ে বড় হতে চাই। ছোট কাজই হয়ে উঠল বড় ব্যবসা। যে তাকে তুচ্ছ করেছিল, আজ সেই তাকিয়ে দেখছে। আজ থেকে হাল্ক শুধু ব্যবসায়ী নয়, এই গ্রামের গর্ব।
সময় বদলায়, আর সময়ের সাথে বদলায় মানুষের মন। এই সেই হাল্ক যাকে আমি অপমান করেছিলাম।
আজ হাল্ককে আর রাগী লাগছিল না, শান্ত, দৃঢ়।
হাল্ক, একটু কথা বলবে?
বল।
আমি ভুল করেছিলাম, টাকার লোভে তোমাকে অপমান করেছি।
আজ বুঝছি, সম্মান টাকা দিয়ে কেনা যায় না।
আমাকে ক্ষমা করে দাও, হাল্ক।
ক্ষমা মানে ফিরে যাওয়া নয়, ক্ষমা মানে এগিয়ে যাওয়া। হাল্ক হারায়নি কিছু, সে জিতে নিয়েছে নিজের সম্মান। অতীত পেছনে ফেলে হাল্ক এগিয়ে চলেছিল নিজের পথে।
ঠিক তখনই তার জীবনে এলো এক নতুন মানুষ। আপনি শুধু শক্তিশালী নন, মনটাও খুব ভালো।
গ্রামটা আমার পরিবার। দেহ না।
আমি শুধু টাকা নয়, ভরসা খুঁজি।
দুজনের পথ আলাদা হলেও মনটা এক হতে লাগলো।
জীবন আবার নতুন করে শুরু করা যায়।
যদি অতীতের বোঝা নামাতে পারো, আমি পাশে থাকব।
এই সম্পর্ক সম্মানের।
কিছু ভালোবাসা শব্দে নয়, শান্তিতে জন্মায়।